সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই উঁচু লম্বা, অনেকটাই সুন্দরী। আসলে এত সুন্দরী হয়েও প্রতিবেদনে কেন আসছে বা কি বলতে চাই, চলুন তার মুখ থেকেই শুনি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
জান্নাতি ভাই।
জান্নাত আপু। আপনার বাড়ি কোথায়?
বাড়ি ময়মনসিংহে।
ময়মনসিংহ। পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আর আমার নানি আছে।
মা বাবা নাই?
না, মা বাবা নেই।
মা বাবা কি হয়েছে?
মা বাবা মারা গেছে।
মারা গেছে?
হুম।
আরে আপনাদের সংসারে খরচ চালায় কে?
খরচ চালায় আমার নানি ভালো থাকতে, সুস্থ আর কি। বয়স তো হয়েছে, আগে ভালো থাকতে কাজ কাম করতো, এখন বয়স্ক হয়ে গেছে, কাজ কাম করতে পারে না। আমি মানুষের বাড়ি কাম করি।
আপনার বয়স কত?
আমার বয়স উনিশ।
বিয়ে শাদী হয়েছিল?
না।
তো এই যে বিবাহ উপযুক্ত মেয়ে মানুষের বাড়িতে কাজ করতে হয়, কেমন লাগে?
কি করবো ভাইয়া, বাবা মা নাই, ভাই বোন নাই, বড় মাথার একটা গার্জিয়ান নাই। নানির কাছে থাকি, ছোট থাকতে নানিকে মানুষ করছে। নানিটা ভালো থাকে, মানুষের বাড়ি কাজ কাম করে খাইছে। অন্তত নানিটা অসুস্থ, এখন আমারই করে খাতে হয়।
কোনো কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছে?
না ভাইয়া, ওগুলো তো নাই।
হয় নাই?
হুম।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
হ্যাঁ ভাইয়া, সত্যি ছাড়া মিথ্যা বলবো কেন? মিথ্যা কথা বলা কোনো লাভ আছে?
সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা বেশি?
সব থেকে কষ্ট লাগে কোন বিষয়টা, এই যে মানুষের বাড়ি কাজ করতে হয়, বাবা মা নাই, ছোট থাকতে বাবা মা হারাইছি, একটা বড় ভাই নাই যে আমার কষ্টের মাঝে থাকবো, কাজ কাম মানুষের বাড়ি কাজ কাম করে খাই। বড় ভাই থাকতো তাহলে তার মানুষের বাড়ি কাজ করতে হতো না, বাবা মা থাকলে কাজ করতে হতো না। নাই বলে এখন মানুষের বাড়ি কাজ কাম করে খায়। বিয়ার শাদী বয়স হয়েছে, কিন্তু বিয়ার শাদী আসে দাদির দাদি নানি তার যৌতুক দিতে পারে না, এই জন্য বিয়া শাদিও হয় না।
তো এখন কি একটা সহযোগিতা চান নাকি টাকা পয়সা চান?
আমি একটা ভালো মনের মানুষ চাই।
জীবনসঙ্গী চান?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা যদি কোনো বয়স্ক বিবাহিত পুরুষ বিয়ে করতে চায় তাকে কি করবেন না ইয়াং?
না ভাইয়া, বয়স্ক মানুষ হোক আর যাই যেরকমই হোক, আমার পাশে থাকবে, আমার কষ্ট দুঃখ বুঝবো, আমার ভালোবাসবো, আমার কখনো মানুষের বাড়ি মানুষের বাড়ি কাজ কাম করতে দেবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবো, পর্দা হলে রাখবো, এরকম যদি একটা মনের মতন মানুষ পাই তাহলে বিয়া শাদী বসবো।
হুম। কখনো কি মনে হয়েছে? হ্যাঁ, কখনো কি মনে হয়েছে একটু গান শিখি, অভিনয় করি, এরকম কখনো মনে হয়েছে, শখ হয়েছে?
না ভাইয়া, না, এগুলো তো নেই আমার। না ভাইয়া।
এগুলোতে নাই, তাই না? তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা বাটন ফোন আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, নাম্বার মুখস্থ।
তা একটু বলে দেন।
Zero one eight four two nine eight seven two.
Zero one eight four two nine eight seven two.
হুম।
নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাইয়া, না।
নাম্বারটা আরেকবার একটু বলে দেন।
Zero one eight four two nine eight seven two.
নাম্বারটা ঠিক আছে তো?
হ্যাঁ ভাইয়া, দেখেন।
নাম্বারটা কম হলো নাকি? আবার বলেন।
Zero one eight four two nine eight seven two.
Number তো দশটা হয়েছে।
আবার বলতেছেন নাম্বার ওখান থেকে আমি বলি দাঁড়ান।
যে আবার বলেন।
Zero one eight four two nine eight seven two three seven seven.
Three seven. এখন ঠিক আছে। যাক, নাম্বারটা খোলা রাখবেন, আর যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, ঠিক আছে আপু?
হ্যাঁ।
তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।